আসসালামু আলাইকুম, আমি নাহিদ, পর্তুগালের পর্তু সিটি থেকে আপনাদের সাথে আছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওতে আমি আলোচনা করব পর্তুগালের 2026 সালের বেসিক স্যালারি কত হবে। I mean, একটা মানুষ যদি পর্তুগালে যারা আসেন, অনেক টাকা পয়সা খরচ করে আসেন, এখানে আসার পরে আপনি নর্মালি হিসাব করতে গেলে সাধারণ মানুষের ক্ষেত্রে যে একটা মানুষ যদি জব করে কন্ট্রাক্ট বেসিসে বা পর্তুগালের রুলস মেনটেন করে, তাহলে কত টাকা সে ইনকাম করতে পারে। তো দেরি না করে শুরু করি। পর্তুগালের বেসিক স্যালারি 2026 সালের হিসাব অনুযায়ী সরকারের ঘোষিত স্যালারি হলো 920 ইউরো। কিন্তু আপনি যেখানে জব করবেন, আপনার সেই কোম্পানি আপনার পারপাসে টোটাল খরচ করবে হলো 1138 ইউরো। কারণ তারা এই 1138 ইউরোর উপরে সেই কোম্পানি ট্যাক্স পে করবে 24.75%। তো এই ট্যাক্স কাটার পরে আপনার বেসিক স্যালারি নির্ধারিত হয় 920 ইউরো, যেটা আপনার হয়ে কোম্পানি ওই ট্যাক্সটা পে করবে। এবং আপনার এই 920 ইউরোর উপরে আপনার ট্যাক্স পে করতে হবে 11%, that means 101 euro আপনার 920 থেকে কাটা যাবে। তার মানে আপনাকে যদি বেসিক স্যালারি 920 ইউরো বলা হয়, আপনার অ্যাকাউন্টে আপনি আফটার ট্যাক্স আপনি পাবেন 820 ইউরো। তো দেখা গেছে যে আপনার নামে মোটামুটি 34% ট্যাক্স টোটাল পে হবে, মানে আপনি যা স্যালারি পাবেন তার উপরে 34% ট্যাক্স। এখান থেকে 24% যাবে কোম্পানি থেকে এবং 11% যাবে আপনার স্যালারি থেকে। আপনি বেসিক স্যালারি আপনার অ্যাকাউন্টে আপনি পাবেন হইল 820 ইউরো। তো এই ক্ষেত্রে আপনি যদি কোনো রেস্টুরেন্টে জব করেন বা যারা পর্তুগিজ নিয়ম অনুযায়ী এখানে খাবারের জন্য তারা নর্মালি এমপ্লয়ীদের জন্য পেমেন্ট করে থাকে। তো দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে, যেমন আমি যেখানে জব করি আমার রেস্টুরেন্টে, আমার মিলের জন্য তারা 5 ইউরো করে, অ্যারাউন্ড 5 ইউরো, মানে প্রপার 5 ইউরো না, 5 ইউরো থেকে একটু কম তারা আমাকে পে করে আর কি ডেলি খাবারের জন্য। খাবারও দেয় প্লাস খাবারের জন্য টাকাও দেওয়া হয়। এবং আপনি যদি 100% পর্তুগিজ রুলস মেনটেন করা কোনো কোম্পানিতে যদি জব করেন, তাহলে আপনি এটার পাশাপাশি ধরেন যে আপনি টোটাল 12 মাসে এক বছর হয়, কিন্তু আপনি জব করবেন 11 মাস, আপনি এক মাস পাবেন বন্ধ, ওই এক মাসের স্যালারিও আপনি পাবেন। আপনি টোটাল 12 মাসের জায়গায় 11 মাস কাজ করবেন, কিন্তু আপনি স্যালারি পাবেন 14 মাসের। যেমন আপনি ক্রিসমাসের একটা বোনাস পাবেন, তো ওইটাও একটা মাস, এক মাসে আপনার যা স্যালারি আসবে ওই স্যালারি ওয়াইজ আপনি একটা টাকা পাবেন। এটা কিছু কিছু কোম্পানিতে তারা দেখা গেছে যে ক্রিসমাসের টাইমে দিয়ে দেয়, আবার কিছু কিছু, যেমন আমার কোম্পানি প্রত্যেক মাসে মাসে আমার যে অ্যামাউন্টটা হয় ওই অ্যামাউন্টের 12 ভাগ করলে, 14 ভাগ করলে যা হয়, তারা ওই একটা অ্যামাউন্ট আমার এখানে প্রত্যেক মাসে মাসে আমার স্যালারির সাথে অ্যাড করে দেয়। তো এটা একটা আছে। আরেকটা আছে আপনার ফেরিয়াস, মানে আপনি যে এই হলিডের জন্য আপনি টাকা পাবেন। তো আপনি কাজ করতেছেন 11 মাস, আপনি টাকা পাবেন 14 মাসের। তো ওইটার জন্য আপনি একটা ফুল স্যালারি পাবেন ওই ফেরিয়াসের জন্য, বা আপনার যে হলিডে আছে হলিডের জন্য একটা ফুল স্যালারি পাবেন। তো ওভারঅল সব কিছু মিলিয়ে দেখা গেছে যে ওইটাও আপনার মোটামুটি আপনার অন এভারেজে আপনি যদি মিনিমাম স্যালারিও পান এবং এই ধরনের সুবিধাগুলো যদি আপনি পান, তাহলে আপনি মোটামুটি 1040 ইউরোর মতো আপনার অ্যাকাউন্টে জমা হবে, একদম আফটার ট্যাক্স সব কিছু বাদ দিয়ে 1040 ইউরোর মতো আপনি আপনার অ্যাকাউন্টে আপনি একদম নিট আপনি আপনার অ্যাকাউন্টে স্যালারি পাবেন। আর আপনি যে গভর্নমেন্টকে ট্যাক্স দিলেন, এই ট্যাক্সের এগেনস্টে আপনার কিছু কিছু না, আপনি অনেক ধরনের সুবিধা এখানে পাবেন নাগরিক হিসেবে। যেমন আপনি ফ্রি চিকিৎসা করাইতে পারবেন। আপনার যদি আপনি ফ্যামিলি ডাক্তার পাবেন, আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনি শারীরিকভাবে কোনো একটা প্রবলেম হলে দেখা গেছে যে আপনি যদি ডাক্তারের কাছে যান, আপনি ইমার্জেন্সি ডাক্তার বলেন বা ধরেন যে আপনার প্রয়োজন একটা সার্জারি করা, আপনি সেই ক্ষেত্রে কোনো খরচ হবে না, আপনি একদম বিনা খরচে করতে পারবেন। এটার জন্য একটা SNS number লাগে। তো ওই SNS নাম্বারটা থাকলে আপনি পর্তুগালের যে কোনো হসপিটালে গিয়ে, সরকারি হসপিটাল, আপনি এখানে ফ্রি ট্রিটমেন্ট করতে পারবেন। দ্বিতীয় কথা, আপনার যদি জব না থাকে, আপনি গভর্নমেন্ট থেকে এই জবের জন্য ভাতা পাবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে আপনি যদি টানা 15 বছর এখানে জব করেন এবং সরকারকে যদি কন্ট্রিবিউট করেন ট্যাক্সে, তাহলে আপনি যদি পেনশনে যান, আপনি পেনশনে গেলে পরে প্রত্যেক মাসে 300 থেকে 400 ইউরো আপনি এখানে গভর্নমেন্ট থেকে একটা মান্থলি একটা ভাতা পাবেন। এবং আপনি যদি মোটামুটি 25 থেকে 30 বছর পর্যন্ত যদি আপনি এখানে জব করেন এবং সরকারকে যদি কন্ট্রিবিউট করেন, সেই ক্ষেত্রে আপনি 600 থেকে 900 ইউরো পর্যন্ত আপনি মান্থলি ভাতা পেতে পারেন। আবার যদি 40 বছর পর্যন্ত আপনি জব করেন, তার মানে এখানে 63 বছর থেকে নর্মালি পেনশনে রিটায়ারমেন্টে যাওয়া যায়। তো রিটায়ারমেন্টে গেলে আপনি গভর্নমেন্টের কাছ থেকে এখানে আপনি একটা বেনিফিটের টাকা পাবেন, মানে পেনশনের টাকা পাবেন আর কি। তো ওই 63 বছর হওয়ার আগ পর্যন্ত আপনি যদি 40 বছর এখানে জব করেন এবং গভর্নমেন্টকে যদি কন্ট্রিবিউট করেন, তাহলে আপনি অ্যাট the এন্ডে গিয়ে 63 বছর পরে গিয়ে আল্লাহ যদি আপনাকে হায়াত দেয় বা বেঁচে থাকেন, আপনি 1000 ইউরো থেকে শুরু করে 1500 ইউরো পর্যন্ত আপনি ট্যাক্স পেতে পারেন। তো সরি, ট্যাক্স না, আপনি পেনশন পেতে পারেন। তো সেটা 1000 থেকে 1500 ইউরো। তো দেখা গেছে যে এটা আপনার অ্যামাউন্ট যেমনই থাক, এটা ওই বয়সের জন্য একটা খুব ভালো একটা অ্যামাউন্ট।
আর সবচেয়ে বড় কথা হলো যে আমি আপনাকে যে স্যালারিগুলোর কথা বললাম, এগুলা যদি আপনার ভাগ্য যদি ভালো থাকে, আপনি পর্তুগাল আসার পরে যদি পর্তুগিজ কোনো ভালো একটা জব পান, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং আমি দেখছি যে আমাদের বাঙালি দোকানে যে সমস্ত লোকজন কাজ করে বা আমাদের বাংলাদেশি বা এশিয়ান যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেইখানে যদি কেউ জব করে, সেই ক্ষেত্রে তাদের এই 40 ঘন্টার কোনো কাউন্টিং হয় না। যেমন আমরা জব করি, আমাদের স্যালারি কাউন্ট হয় সপ্তাহে 40 ঘন্টা করে। তো সপ্তাহে 40 ঘন্টা আমি কাজ করব, সেটা যেমন আমি কাজ করি 4 দিনে 40 ঘন্টা, আবার অনেকে কাজ করে 5 দিনে 40 ঘন্টা, তাদের সপ্তাহে নর্মালি 2 দিন বন্ধ থাকে। কিন্তু বাঙালি দোকানে বা আমাদের এশিয়ান শপগুলোতে যারা জব করে বা এশিয়ান কোনো প্রতিষ্ঠানে যদি কেউ জব করে, সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখছি যে তারা সপ্তাহে একদিন বন্ধ পায় এবং তাদের ওয়ার্কিং আওয়ারগুলো থাকে নর্মালি 12 ঘন্টা, 11 ঘন্টা। তো হিউজ একটা পরিশ্রম করায়। আবার আমি এইরকমও দেখছি যারা ম্যাক্সিমাম আমাদের এখানে সুবিনিয়র সবগুলোতে জব করে, তাদের স্যালারি থাকে নর্মালি একদম মিনিমাম স্যালারি দেওয়া হয় এবং তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের স্যালারিটা দেওয়া হলো হাতে। আবার যখন কিনা এখানে আপনার অনেক লোকজন থাকে আনএমপ্লয়মেন্ট, তারা যদি বুঝতে পারে যে এখানে প্রচুর লোকজন আছে, তারা চাইলে পরে একদম ডিমান্ড, তাদের যে ডিমান্ড আছে, যেমন কত কমে তারা রাখতে পারে। যেমন আপনার জব নাই, তারা যদি আপনাকে বলে যে আমি তোমাকে 600 ইউরো করে দিব, তোমার কোনো ট্যাক্স দিব না, তো অনেক আছে নিরুপায় হয়ে চিন্তা করে, আচ্ছা তাহলে আমি এখানে জব করি, কারণ আমার তো অ্যাটলিস্ট দেশের থেকে টাকা না চলতে হইতেছে না। তো তখন দেখা গেছে যে তাদের যা দেয়, আর তারা চিন্তা করে যে দেশের থেকে যদি টাকা আনতে না হয় তাহলে অ্যাটলিস্ট তো আমি এখান থেকে যা পাবো এটাতে আমার থাকা খাওয়ার টাকাটা উঠে যাবে। তো আসলে এরকম একটা ট্র্যাপ। তো এই সমস্ত ট্র্যাপে আমি আপনাদের জন্য যেটা পরামর্শ দিব যে এই সমস্ত ট্র্যাপে পড়া যাবে না। বা আপনি সাময়িক যদি এখানে যানও, এইভাবে যদি জবও করেন, একটা সময় গিয়ে আপনার এখান থেকে আপনার চেষ্টা করতে হবে যে যত দ্রুত আপনি এখান থেকে বের হইতে পারেন। আপনার সাময়িক একটা সাপোর্ট দরকার। আপনি দেশ থেকে টাকা আনতে চাচ্ছেন না, আপনি এখানে কাজ করেন, কিন্তু পাশাপাশি আপনার জব সার্চ করা থামানো যাবে না যে পর্যন্ত আপনি ভালো একটা পর্তুগিজ কোম্পানির জব আপনি না পান। এবং এটা অস্বাভাবিক কিছু না, অসাধ্য কিছু না। আপনি চেষ্টা করতে করতে একটা সময় পেয়ে যাবেন। তার জন্য নিজেকে একটু আপনার গ্রুমিং করতে হবে, কি আপনার ল্যাঙ্গুয়েজটার মধ্যে ভালো একটা স্কিল রাখতে হবে, আপনার কাজ শেখার আগ্রহ থাকতে হবে। আর আপনার ল্যাঙ্গুয়েজ মোটামুটি জানলেই এখানে জবের কোনো কমতি নেই, আপনি জব পাবেনই। তো যারা বলতেছিলাম, যারা বাঙালি দোকানে কাজ করে, আমি এরকমও দেখছি তাদের মাসে বন্ধ দেয় দুইটা, মাসে দুইটা বন্ধ, মানে প্রত্যেক 15 দিন পর পর আপনি একদিন করে বন্ধ পাবেন।
তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, যারা এখানে আসতে চান, যেমন আপনি ফাইল প্রসেসিং করা থেকে শুরু করে আপনি এখানে যখন পাসপোর্ট, যখন পর্তুগালে আসার যখন আপনি সিদ্ধান্ত নেন, তখন থেকেই আপনি পর্তুগিজ যে ল্যাঙ্গুয়েজটা আছে, ল্যাঙ্গুয়েজের উপরে টুকটাক ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে আপনারা জানার চেষ্টা করতে থাকেন। যতটুক পারেন নিজের মধ্যে ক্যাপাসিটি আপনি নিয়ে তারপরে এখানে আসেন। আসলে পরে আপনি আপনার নিজেকে ডিমান্ড করতে পারবেন যে আপনি কোন ধরনের জব করবেন, কোন কোন ধরনের জবে আপনার স্যালারি কেমন। কারণ আপনি আসার পর আপনার ভিতরে কোনো কোয়ালিটি না থাকলে আপনার দেখা গেছে যে আপনার উপরে মানুষ সুযোগ নিবে। যেমন অনেক দোকান আছে বা অনেক প্রতিষ্ঠান আছে, তারা চাবে যে আপনাকে নিয়ে তারা আপনাকে একদম জাস্ট এক নামে মাত্র কিছু টাকা। আমি আমার এক ফুফাতো ভাইকে দেখছি যে ও আমার সাথে এখানে আসছে, ও একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকানে ওরে জবে নিছে, কারণ ওর কোনো এক্সপিরিয়েন্স ছিল না, ভাষা জানতো না, কিচ্ছু না। ওরে 200 ইউরো স্যালারি দিত, থাকা খাওয়া দিত, প্লাস 200 ইউরো স্যালারি দিত। তো আপনি কতটুক চেষ্টা করবেন আপনি নিজেকে ডেভেলপ করার জন্য, তা ডিপেন্ড করতেছে আপনার উপরে। আপনি যদি নিজেকে ভালো একটা পজিশনে দেখতে চান তাহলে আপনাকে তো একটু পরিশ্রম করতেই হবে। আর আমাদের প্রবলেম হলো যে আমরা এইখানে আসার জন্য পাগল হয়ে যাই, কিন্তু বাংলাদেশ থেকে আমরা নিজেরে তৈরি করার জন্য যে যতটুক চেষ্টা বা যে যতটুকু পরিশ্রম করা দরকার আমরা সেটা করি না। এই কারণে আমরা এখানে আসার পরে অনেকটা হতাশায় ভুগি এবং দেখা গেছে যে অনেক টাকা পয়সা খরচ করে আসা হয়, কিন্তু এরকম আশানুরূপ ইনকাম করতে পারি না দেখে দেখা গেছে আমাদের মানসিকভাবে একটা অস্থিরতা বা অনেকে একটা প্যানিকের মধ্যে পড়ে যান। তো আশা করি এখানে আসার আগে সবাই চেষ্টা করবেন নিজেকে তৈরি করে নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও বেশি বেশি ইনফরমেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।